সব সময় ত্বকের আমরা প্রতিনিয়ত খেয়াল রাখি বা যত্ন নিই, কিন্তু শীতকালে যেন যত্ন নেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে, কারণ এই সময় ত্বক রুক্ষ শুষ্ক হয়ে ওঠে। আজকে তোমাদেরকে যে ফেস প্যাকটা দেখাবো সেটা যদি নিয়মিত ইউজ করো, দেখবে ত্বকটা সুন্দর হয়ে উঠবে, মসৃণ হয়ে উঠবে এবং শুষ্কতাও দূর হয়ে যাবে। এছাড়া যাদের বলি রাখা পড়েছে সে বলি রাখাও দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে তা হচ্ছে নারকেল তেল। নারকেল তেলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে এখানে খাঁটি নারকেল তেলই নিতে হবে, সুগন্ধি নারকেল তেল নিলে চলবে না। নারকেল তেল ত্বককে আর্দ্র এবং মসৃণ করতে সাহায্য করে। এটা ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বকে বলি রাখা কমাতে সাহায্য করে, ত্বককে সুন্দর এবং উজ্জ্বল করে তুলতেও সাহায্য করে থাকে। এছাড়া যাদের বয়সের ছাপ পড়েছে তারা নিয়মিত নারকেল তেল ইউজ করো, দেখবে ধীরে ধীরে বলি রাখাগুলো চলে যাবে। লাগবে হাফ চামচের মতো ভেসলিন। আমি দশ টাকার ছোটো একটা প্যাক নিয়েছি, তারই কিছুটা অংশ এতে দিলাম। এই ভেসলিন ত্বককে শুষ্কতা, রুক্ষতা দূর করতে সাহায্য করে। এটি ত্বককে মসৃণ করে তোলে। শুধু ত্বক নয়, এটা ঠোঁটে বা পায়ে গোড়ালি ফাটলেও তোমরা এটা ইউজ করতে পারো। ভীষণ কাজ দেয় এই ভেসলিন। তবে এর পরিমাণটা একটু দেখে ইউজ করো, খুব বেশি ভেসলিন ইউজ করো না। লাগবে এক চামচের মতো মধু। মধু ত্বকের শুষ্কতা দূর করতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়া ত্বকের দাগ ছোপ দূর করতেও সাহায্য করে থাকে এই মধু। ত্বক পরিষ্কার করার ক্ষেত্রে তোমরা মধু ইউজ করতে পারো। প্রত্যেক দিন যদি মধু ইউজ করো ত্বকে, দেখবে ত্বকটা সুন্দর এবং দাগমুক্ত হয়ে উঠবে। প্রথমে গরম জল নিয়েছি, তার মধ্যে একটা ছোটো বাটি বসিয়ে তাতে ভেসলিন দিয়েছিলাম। ভেসলিনটা গলে গিয়েছে, তার উপর দিলাম এক চামচের মতো নারকেল তেল। এতে দেব এক চামচের মতো মধু। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সারা মুখে এটা ভালো করে লাগিয়ে নাও। লাগাবার পর হালকা হাতে মাসাজ করে নেবে। তারপর আধ ঘন্টার মতো রাখো, নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। এটা তোমরা রোজ ইউজ করো, দেখবে ত্বকটা সুন্দর হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপও দূর হয়ে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এবার আসি সাইড এফেক্টের কথা। অনেকে মধুতে অ্যালার্জি হয় বা অনেকে নারকেল তেলও স্যুট করে না, সেক্ষেত্রে তোমরা অবশ্যই প্যাচ টেস্ট করে নিবে। যাদের সেন্সিটিভ স্কিন তারা তো অবশ্যই প্যাচ টেস্ট করে তবে ইউজ করো। আর যদি কোনো কখনো র্যাশ বা কোনো ধরনের সমস্যা হয় তাহলে এটা ইউজ করো না।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।